তুই আমার ছাত্র হয়ে আমার সাথে ব্ল্যাকমেল, তাই না?
ম্যাডাম তো জানিয়ে হেলাইছেন, আসেন অনেক মজা দেব।
রাবেয়া, ওই রাবেয়া, পানিটা অফ হয়ে গিয়েছে, পানিটা ছেড়ে দে তো।
জি ম্যাডাম।
আরে ওয়াশরুমে তো পানি নেই, পানিটা ছেড়ে দে।
আচ্ছা ম্যাম, পানিটা ছেড়ে দিতেছি। তুমি?
ম্যাডাম কোথায়?
ম্যাডাম তো ওয়াশরুমে। তুমি বসো, আমি পানি ছাড়তে যাই।
এই একটা সুযোগ, ম্যাডাম গোসল করতেছে, একটা ভিডিও করে লই।
কি ব্যাপার, ম্যাডাম গোসল করতেছে, ম্যাডামের ছাত্র কি করতেছে, ভিডিও করতেছে। ম্যাডাম তো আমার কথা এমনি এমনি বিশ্বাস করবে না, আমিও ভিডিও করি, দাঁড়া।
রাবেয়া, এই রাবেয়া। জি ম্যাডাম। এদিকে আসো।
ঠিক ম্যাডাম।
শোনো, আমি গোসল করেছি না, ওই কাপড়গুলো ছাদে দিয়ে আসো।
ম্যাডাম আপনাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলো?
আপনি কি আমার কথা বিশ্বাস করবেন?
আহ, কি বলছো, বিশ্বাস করবো না কেন? তুমি তো আমার বাসায় সেই 4 বছর ধরে কাজ করো, তাই না?
জি।
বলো কি সমস্যা?
আপনার স্টুডেন্ট আছে একজন স্টুডেন্ট রবিন।
হ্যাঁ।
আপনি যখন গোসলে ঢুকছেন ও আপনার গোসলে ভিডিও করছে।
এই কি বলছিস এসব? তোর মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ, তুই আমার বাসায় কাজ করিস বলে তোর মুখে যা ইচ্ছা তাই বলবি, সেটাই আমি বিশ্বাস করব? ও হচ্ছে ছোট মানুষ, আর ও ওসব কি করবে? হ্যাঁ,
আপনি আমার কথা বিশ্বাস করবেন না ম্যাডাম, তার জন্য তো আমি এক ভিডিও করে রাখছি।
ভিডিও করছিস মানে? কই দেখি তো।
এই যে ম্যাম দেখেন। আল্লাহ বিশ্বাস করছেন?
কি তার মানে ও আমার সাথে এরকম করেছে। আমি তো কি করবো এখন? এনে ও কোথায় আছে এখন?
ম্যাডাম রবিন তো ড্রয়িং রুমে বসে আছে, আপনার ভিডিওগুলো দেখতে আসছে বসে বসে।
শিট, কি করা যায়? শোন একটা আইডিয়া, রবিনকে আমি যেভাবে হোক আমার বেডরুমে নিয়ে আসবো। তুই এর ভিতরে গিয়ে ওর ফোনটা নিয়ে ভিডিওগুলো ডিলিট করে ফেলবি, আর ওর ফোনের লক হচ্ছে রবিন আর, ঠিক আছে?
জি ম্যাম। ম্যাডাম ওর মোবাইল তো পকেটে।
আচ্ছা সেটা আমি ব্যবস্থা করছি, যেভাবে হোক ওর পকেট থেকে মোবাইলটা আমি সোফার উপরে রেখে আসছি, ঠিক আছে?
জি
আমি আসছি, আয়।
সবাই কি জিনিস রে।
রবিন, আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে, কি ব্যাপার? আচ্ছা শোনো না, আজকে তোমাকে কিন্তু আমি বেডরুমে নিয়ে পড়াবো।
সত্যি ম্যাডাম?
হ্যাঁ অবশ্যই, আজকে অনেক পড়াশোনা শিখাবো, ঠিক আছে? চলো আসো।
প্রতিদিন এই জায়গায় পড়ি?
আরে আজকে বেডরুমে পড়তে হবে, বুঝো না ব্যাপারটা কি? আসো না, আসো। আরে ফোনটা সোফার উপরে রেখে যাও।
না সমস্যা নেই, চলেন
আরে রাখো না, পড়ার সময় আবার কি ফোন, ফোন টিপাটিপি করা লাগবে না।
চলেন, থাক এটা
ফোনটা রাখো, রাখো।
আপনি বলতেছেন দেখে রাখলাম।
ঠিক আছে চলো,
শেষ, সব কিছু।
আসো বসো।
ম্যাডাম ম্যাডাম এটাই তো চাইছি, গেটটা লাগাই লই।
এই বেয়াদবের বাচ্চা, বেয়াদব, তুই কি ভেবেছিস? হ্যাঁ আমি কিছুই বুঝতে পারবো না? হ্যাঁ আমার ভিডিও করে রেখেছিস গোসলের, আমি সব কিছু কিন্তু বুঝে গিয়েছি। তুই আমার ছাত্র হয়ে আমার সাথে ব্ল্যাকমেল, তাই না?
ম্যাডাম তো জানিয়ে হেলাইছেন, আসেন অনেক মজা দেবো।
এই বেয়াদব, তোর মুখে কি একটু আটকা না? কার সাথে কিরকম ব্যবহার করতে হয়? তোর বাবা মাকে কল দিয়ে এখনই এখানে নিয়ে আসছি, তোকে উচিত শিক্ষা দেবো।
ম্যাডাম ম্যাডাম এটা করেন না ম্যাডাম, আপনার পাও ধরে দিচ্ছি ম্যাডাম।
সর, একদম টাচ করবি না শরীরে।
ম্যাডাম
তুই আমার সাথে যেটা করেছিস না, তোকে যদি উচিত শিক্ষা আমি না দেই তাহলে তোর মতো আরো স্টুডেন্টরা এরকম ম্যাডামদের সাথে খারাপ ব্যবহার করবে।
ম্যাডাম
উঠ উঠ বলছি, তোকে আজকে তোর বাসায় নিয়ে এমন শিক্ষা।
ম্যাডাম না না ম্যাডাম এটা কইরেন না, আমার লাইফটা বরবাদ হয়ে যাবো ম্যাডাম।
স্যার বলছি, তোর লাইফ তো আমি ধ্বংস করে দিব, দেখবো যে স্কুলে কিভাবে পড়াশোনা করিস তুই।
ম্যাডাম
চল চল বলছি, চল, আয়, চল,
না ম্যাডাম ম্যাডাম নিয়ে না ম্যাডাম ম্যাডাম ম্যাডাম।
আয়, চল চল বলছি।
বের হ, বের হ।